আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চামড়ার বেল্ট পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, অনেকগুলো মানুষ মধ্যে এটা সন্দেহ জাগে যে চামড়ার বেল্ট পরে মনে হয় নামাজ হবে না, কারণ যে এটা হলো পশুর চামড়া, আর পশুর চামড়া পরে মনে হয় নামাজ হবে না। তো বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, এই ব্যাপারে শরীয়তের হুকুম হলো এটা, যখন কোনো পশুর চামড়া দেবাগত দিয়ে দেওয়া হয় সেই চামড়াটা পাক হয়ে যায়। দেবাগত দেওয়ার অনেকগুলো নিয়ম আছে, যেরকম আমাদের এলাকার মধ্যে যারা ব্যবসা করে চামড়ার ব্যবসা, ওনারা কি করে, সেই চামড়াটাকে বাড়িতে নিয়ে আসে, সেই চামড়াকে ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধোয়ার পরে সেই চামড়ার মধ্যে লবণ দিয়ে সেটাকে রৌদ্রের মধ্যে শুকিয়ে নেয়। তো এইভাবে করলে সেই চামড়াটা কি হয়, পাক হয়ে যায়। আর যখন সেই চামড়া পাক হয়ে যাবে, আর ওই পাক চামড়া দিয়ে যখন বেল্ট বানাবে, সে বেল্টটাও পাক হবে, আর ওই পাক বেল্ট পরে অবশ্যই নামাজ হয়ে যাবে। তো বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, বোঝা গেল যে যদি কোনো ব্যক্তি চামড়ার বেল্ট পরে নামাজ পড়ে সেই ব্যক্তির নামাজ হয়ে যাবে, সেই ব্যক্তির নামাজের মধ্যে কোনো কমি হবে না, অবশ্যই নিঃসন্দেহ সেই নামাজ হয়ে যাবে।